We are trying our best, দেখতেছেন তো আপনারা।
প্রশাসনের যে ভাবমূর্তি আমরা দেখতে পাচ্ছি, ইতিমধ্যেই তারা একটা বড় দলের প্রতি ব্যাপকভাবে ঝুঁকে পড়েছে।
শুরুতেই দেখে নেব আজকের প্রধান নির্বাচনী খবরগুলো। বিএনপির ঘরেই আগুন, মনোনয়ন যুদ্ধের চূড়ান্ত নাটক। দলের সিদ্ধান্ত অমান্য করে মাঠে অনড় ৪২ জন হেভিওয়েট বিদ্রোহী প্রার্থী। তারেক রহমানের কঠোর বার্তার পরেও পিছু হটছেন না সংস্কারপন্থী ও বঞ্চিত নেতারা। একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বড় শঙ্কা। ভোটের মাঠে মুখোমুখি বিএনপি ও জামায়াত। জোটের রাজনীতি অতীত, এবার বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে মাঠে জামায়াত, এনসিপি ও ইসলামিক দলগুলোর নতুন জোট। ৩০০ আসনেই হাড্ডাহাড্ডি লড়াইয়ের ঘোষণা। জামায়াতের আমির বললেন, বিএনপির একক আধিপত্য মেনে নেবে না জনগণ, বিকল্প আমরাই। হাতপাখার বাতাসে উত্তাল বরিশাল থেকে ঢাকা। চরমোনাই পীরের নেতৃত্বে ইসলামী আন্দোলনের বিশাল জনসমুদ্র। বিএনপি ও জামায়াত উভয়কেই ব্যর্থ আখ্যা দিয়ে তৃতীয় শক্তির ডাক। ভোটারদের কাছে টানতে ধর্মীয় সেন্টিমেন্টের সাথে দুর্নীতি বিরোধী কড়া বার্তা। মাঠের সমীকরণ, ত্রিমুখী সংঘর্ষের আশঙ্কা। সারা দেশে অন্তত ১০০টি আসনে বিএনপি, জামায়াত ও চরমোনাইয়ের ত্রিমুখী লড়াইয়ের আভাস। প্রশাসন বলছে, ভোটের দিন সংঘাত এড়ানোই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এবার জানব বিস্তারিত। নির্বাচনের বাকি আর মাত্র কয়েক সপ্তাহ। বেগম খালেদা জিয়ার প্রয়াণের শোক কাটিয়ে বিএনপি যখন ধানের শীষের জোয়ার তোলার চেষ্টা করছে, ঠিক তখনই দলের ভেতর থেকে উঠে আসা ৪২ জন বিদ্রোহী প্রার্থী এখন গলার কাঁটা। বিএনপির হাইকমান্ডের জন্য আজকের দিনটি ছিল অত্যন্ত স্নায়ুচাপের। লন্ডন থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্কাইপে একাধিকবার বৈঠক করেও ৪২ জন বিদ্রোহী প্রার্থীকে বাগে আনতে পারেননি। এই ৪২ জনের তালিকায় আছেন সাবেক একাধিক মন্ত্রী ও প্রভাবশালী এমপি। তারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তৃণমূলের সমর্থন তাদের দিকে, তাই কেন্দ্র মনোনয়ন না দিলেও তারা স্বতন্ত্র হিসেবে লড়বেন। বিএনপির নীতি নির্ধারকরা আশঙ্কা করছেন, এই বিদ্রোহীরা ভোটের দিন দলের ফিক্সড ভোট ব্যাংকে বড় ধরনের ধস নামাবে। বিশেষ করে উত্তরবঙ্গ ও নোয়াখালী অঞ্চলের শক্ত ঘাঁটিগুলোতে বিদ্রোহীরা জয়ী না হলেও ধানের শীষের প্রার্থীকে হারিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ৪২টি আসন হাতছাড়া হলে বিএনপির একক সরকার গঠনের স্বপ্ন ঝুলন্ত সংসদে রূপ নিতে পারে। অন্যদিকে এবারের নির্বাচনের সবচেয়ে বড় চমক হল বিএনপি ও জামায়াতের মধ্যকার সম্পর্কের আমূল পরিবর্তন। বিগত দিনের মিত্র এখন ভোটের মাঠে একে অপরের প্রধান শত্রু। জামায়াতে ইসলামী এবার এনসিপি এবং অন্যান্য ইসলামিক দলগুলোকে সাথে নিয়ে ৩০০ আসনেই বিএনপির বিরুদ্ধে প্রার্থী দিয়েছে। রাজনৈতিক দৃশ্যপট এখন সম্পূর্ণ ভিন্ন। বিএনপির বিপরীতে আওয়ামী লীগ মাঠে নেই, আর সেই শূন্যস্থান পূরণ করে বিএনপির প্রধান চ্যালেঞ্জার হিসেবে দাঁড়িয়েছে জামায়াত ইসলামের নেতৃত্বাধীন নতুন জোট। আজকের জনসভায় জামায়াত নেতারাই স্পষ্ট করেছেন যে তারা কোনোভাবেই বিএনপির সাথে সমঝোতায় যাবে না, বরং তাদের দাবি, জনগণ বিএনপি ও আওয়ামী লীগ উভয় দলের শাসন দেখেছে এবং হতাশ হয়েছে। তাই এবার তারা এনসিপি ও সমমনা ইসলামিক দলগুলোকে নিয়ে রাষ্ট্র পরিচালনার নতুন মডেল উপস্থাপন করছেন।
জামায়াতের সেক্রেটারি জেনারেল আজ হুঙ্কার দিয়ে বলেছেন, কেউ যদি মনে করেন ফাঁকা মাঠে গোল দিয়ে ক্ষমতায় যাবেন তবে ভুল করছেন। প্রতিটি আসনে ধানের শীষের প্রধান প্রতিদ্বন্দ্বী এখন আমাদের জোট। মাঠ পর্যায়ের জরিপ বলছে, উত্তরবঙ্গ, সাতক্ষীরা এবং চট্টগ্রাম অঞ্চলে জামায়াতের এই নতুন জোট বিএনপির ভোট ব্যাংকে বড় ধরনের ধস নামাতে পারে। এতদিন যারা অ্যান্টি আওয়ামী লীগ ভোট হিসেবে একচেটিয়া বিএনপিকে বেছে নিতেন, তাদের সামনে এবার শক্তিশালী বিকল্প হিসেবে দাঁড়িয়েছে এই ইসলামিক জোট। বিএনপি ও জামায়াতের এই দ্বৈরথের মাঝখানে নীরবে বড় শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ বা চরমোনাই পীরের দল। হাতপাখা প্রতীক নিয়ে তারা এবার গ্রামগঞ্জে বিস্ময়কর সাড়া পাচ্ছে। বরিশাল, খুলনা এবং ঢাকার আশেপাশের আসনগুলোতে চরমোনাই পীরের দল এখন আলোচনার কেন্দ্রে। এতদিন যারা আওয়ামী লীগ বিরোধী ছিলেন কিন্তু বিএনপি বা জামায়াতকে পছন্দ করেন না, তাদের একটি বড় অংশ ঝুঁকছে হাত পাখার দিকে। আজ এক বিশাল নির্বাচনী জনসভায় চরমোনাই পীর অভিযোগ করেন, অতীতে বিএনপি ও আওয়ামী লীগ দুই দলই ইসলাম ও মানবতার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তিনি ভোটারদের সামনে একটি ক্লিন ইমেজ বা দুর্নীতিমুক্ত শাসনের ওয়াদা করছেন। চরমোনাইয়ের এই উত্থান সবচেয়ে বেশি ক্ষতি করতে পারে সমমনা ইসলামী ভোট ব্যাংককে, অর্থাৎ জামায়াত ও বিএনপির ধর্মপ্রাণ ভোটারদের একটি বড় অংশ হাত পাখায় চলে যাওয়ার সম্ভাবনা দেখছেন নির্বাচন পর্যবেক্ষকরা। আওয়ামী লীগ মাঠে নেই, তাই অনেকেই ভেবেছিলেন বিএনপির জন্য এবার ফাঁকা মাঠে গোল দেওয়াটা সময়ের ব্যাপার মাত্র। কিন্তু জামায়াত, এনসিপি জোট এবং চরমোনাই পীরের শক্ত অবস্থান সেই সমীকরণ পুরো উল্টে দিয়েছে। কেন এই নির্বাচন বিএনপির জন্য কঠিন পরীক্ষা? এর তিনটি প্রধান কারণ আমরা বিশ্লেষণ করছি। ভোট ভাগাভাগির মরণ ফাঁদ। সবচেয়ে বড় ফ্যাক্টর হলো অ্যান্টি আওয়ামী লীগ ভোট বা ইসলামী মূল্যবোধের ভোট। আগে এই ভোটের প্রায় পুরোটাই যেত বিএনপির বাক্সে, কিন্তু এবার এই একই ভোট তিন ভাগে ভাগ হচ্ছে, বিএনপি, জামায়াত জোট এবং চরমোনাইয়ের মধ্যে। ভোট ভাগ হওয়া মানেই হলো অনেক আসনে অপ্রত্যাশিত কেউ জিতে আসতে পারে বা জয়ের ব্যবধান খুবই কম হবে। মাঠ দখলের ত্রিমুখী লড়াই। আমরা জানি বিএনপি, জামায়াত এবং চরমোনাই তিনটি দলেরই শক্তিশালী কর্মী বাহিনী বা ক্যাডার বেজ রয়েছে। ভোটের দিন কেন্দ্র দখল বা আধিপত্য বিস্তার নিয়ে যখন এই তিন পক্ষ মুখোমুখি হবে, তখন সংঘাত এড়ানো কঠিন হবে। প্রশাসন কার দিকে থাকবে সেটি হবে দেখার বিষয়। হ্যাং পার্লামেন্ট বা ঝুলন্ত সংসদের শঙ্কা। বিশ্লেষণ বলছে, এই ত্রিমুখী লড়াই এবং বিএনপির ৪২ জন বিদ্রোহীর কারণে কোনো দলই হয়তো এককভাবে ১৫১টি আসন বা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নাও পেতে পারে। সেক্ষেত্রে নির্বাচনের পর সরকার গঠন করতে হয়তো একে অপরের হাত ধরতে হবে, অর্থাৎ আমরা একটি কোয়ালিশন বা জোট সরকারের দিকেই এগিয়ে যাচ্ছি। সব মিলিয়ে ২০২৬-এর নির্বাচন হতে যাচ্ছে বাংলাদেশের ইতিহাসের অন্যতম স্নায়ুক্ষয়ী লড়াই। একদিকে ৪২ বিদ্রোহীকে সামাল দিয়ে বিএনপির একক সরকার গঠনের স্বপ্ন, অন্যদিকে ৩০০ আসনে জামায়াত জোটের চ্যালেঞ্জ, আর তার মাঝখানে চরমোনাইয়ের চমক। শেষ পর্যন্ত কার হাতে উঠবে বাংলাদেশের শাসনভার? আপনার কি মনে হয় বিএনপি কি এককভাবে সরকার গঠন করতে পারবে, নাকি জামায়াত জোট বড় ফ্যাক্টর হবে? আপনার মতামত নিচে কমেন্ট করে অবশ্যই জানান। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। রাজনীতি ও নির্বাচনের প্রতি মুহূর্তের খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।